মনে করুন আপনার কোনো একটি ভিডিওতে আপনি বিশ তিরিশ হাজার বা চল্লিশ পঞ্চাশ বা ষাট হাজার পর্যন্ত ভিউ পেয়েছেন, যেখানে আপনি আপনার চ্যানেলের ভিডিওগুলোতে দুই থেকে তিন হাজার পর্যন্ত ভিউ পেয়ে থাকেন। তো সেখানে কি হবে, আপনি যখন আটচল্লিশ ঘন্টার ভিডিও দেখবেন, প্রথম আটচল্লিশ ঘন্টায় যখন আপনার ওই ভিডিওর ভিউটা অত উপরে যাবে, তার অর্থ হচ্ছে যে আপনার চ্যানেলের ভিউটাও অনেক উপরে চলে যাবে, অর্থাৎ আপনার চ্যানেলের ভিউ কাউন্ট হয়তো চল্লিশ পঞ্চাশ ষাট বা সত্তর আশি হাজার পর্যন্ত হয়ে যাবে। তো সেটা কিন্তু আবার আটচল্লিশ ঘন্টা যখন পার হয়ে যাবে তখন কিন্তু আপনার ওই ভিডিওটা কিছুটা হলেও ডাউন হয়ে যাবে এবং আপনার ভিডিও ভিউটা হঠাৎ করে নিচে নেমে আসবে। আর দুই তিন দিন যাওয়ার পরে আপনি দেখবেন যে আপনার ভিউটা ড্রপ করে গেছে, একদম আগে যেরকম আপনি ভিউ পাচ্ছিলেন আপনার চ্যানেলে গড়ে অর্থাৎ দশ বিশ বা তিরিশ হাজার, আপনার চ্যানেলটি আবার সেই জায়গায় চলে এসেছে। এটা কিন্তু একেবারে স্বাভাবিক ঘটনা, কারণ আপনার একটি ভিডিও র্যাঙ্ক করে গেছে, তার মানে এই নয় যে ওই ভিডিওটা কন্টিনিউয়াসলি আপনাকে ওই একই পরিমাণ ভিউ এনে দেবে। হ্যাঁ, এটা ঠিক যে আপনি এখন ওই ভিডিওর কল্যাণে আগের থেকে কিছুটা বেশি ভিউ পাবেন, কিন্তু একেবারেই অনেক বেশি সেটা হবে না। অর্থাৎ আপনার চ্যানেল আগে যেখানে ছিল আবারও সেখানেই চলে আসলো। আগে হয়তো আপনি দশ বিশ তিরিশ হাজার পর্যন্ত ভিউ পেতেন আটচল্লিশ ঘন্টায়, এখনো আপনি সেটাই পাচ্ছেন। ওই যে পঞ্চাশ ষাট সত্তর বা আশি হাজার আপনি ভিউ পেয়েছিলেন আটচল্লিশ ঘন্টায়, ওইটা কিন্তু একটা ভিডিও ভাইরাল হওয়ার কারণে আপনি পেয়েছেন। কিন্তু আটচল্লিশ ঘন্টা যেতে না যেতেই সাধারণভাবে দেখা যায় যে কোনো একটা ভিডিওর ভিউ কিন্তু একদম কমে যায় এবং চ্যানেলে আগে যে ধরনের ভিউ আসতো আবারও সে ধরনের ভিউ আসতে শুরু করে, অর্থাৎ আপনার চ্যানেল আগের পর্যায়ে চলে আসে। আবার যখন এভাবে আপনার নতুন কোনো একটি ভিডিও ট্রেন্ডিং এ যাবে বা ভাইরাল হয়ে যাবে, তখন কিন্তু আপনি আবারও অনেক ভিউ দেখতে পাবেন।